গোত্রের বনু কালবের গোত্রের যে মেষ ছিল, ছাগল ছিল, বকরি ছিল, অত বকরি, এত এত বেশি বকরি, ওই তাদের বকরির ফালের বকরির পরিমাণ সমপরিমাণ বকরির গায়ে যে লোম আছে, পশম আছে, ওই সমপরিমাণ পশম যেরকম অত পরিমাণ অধিক সংখ্যক বনি আদমকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল শা'বানের রাত বরকতময় রাত, নাজাতের রাত, গুরুত্বপূর্ণ রাত। এজন্য এই রাতে ইবাদত বন্দিগি, এই রাতে আল্লাহর কাছে চাইবো। কার কাছে? আল্লাহর কাছে চাইবো। আল্লাহর কাছে চাইলে আল্লাহ চাওয়াকে পাওয়াতে রূপান্তরিত করে দিবেন। তোমার রবের কাছে রিজিক চাও, রিজিক দাতা কে? এত আসতে বললেন, রিজিক দাতা কে? তোমার রবের কাছে চাও, রিজিক দাতার কাছে রিজিক চাও, হালালিয়াত রিজিকের জন্য তার কাছে ফরিয়াদ করো, তিনি হালাল রিজিকের মধ্যে অধিক সংখ্যক বারাকা দিয়ে দিবেন যিনি তিনি কে? আমার প্রিয় ভাইয়েরা, অসুস্থ ব্যক্তি সুস্থতার জন্য দোয়া করবে। অসুস্থ ব্যক্তি এ রাত্রিতে, এই রজনীতে তার সুস্থতার ট্রিটমেন্টের জন্য দোয়া করবে। কার কাছে বলবে? আল্লাহর কাছে বলবে। চাকরি হয় না, আল্লাহর কাছে বলো, তোমার রব তোমার এই চাওয়াগুলোকে পাওয়াতে রূপান্তরিত করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এই শাবান মাস অনেক গুরুত্বপূর্ণ। তার ভিতরে শাবানের পনেরোতম রাত অধিক বেশি গুরুত্বপূর্ণ বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের ঈদ দুইটা ঈদ, ঈদুল আজহা আর ঈদুল ফিতর। ফেরেশতাদের মধ্যেও দুইটা ঈদ আছে। কয়টা ঈদ বলেন? কয়টা ঈদ? আমার প্রিয় ভাইয়েরা, আসমানের ফেরেশতাদের জন্য দুইটা ঈদ, আমার মুসলমানদের জন্য কয়টা ঈদ? দুইটা ঈদ। একটা হচ্ছে ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আজহা। মুসলমানদের ঈদ দিনে না রাতে? বলেন দিনে না রাতে? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য দিনে, কারণ মুসলমান আল্লাহর বান্দাদের, আমাদের জন্য, আমাদের ইনসানদের ঘুম আছে, রাতের বেলা তন্দ্রা আছে, নিদ্রা আছে, আরামায়েশ, একটু রেস্ট, একটু ঘুমের ব্যবস্থা করে দিয়েছেন কে? এজন্য মুসলমানদের ঈদটা রাতে না দিনে? ফেরেশতাদের কোনো ঘুম নাই, খাওয়া নাই, তাদের কোনো নিদ্রা তন্দ্রা নাই। এজন্য ফেরেশতাদের ঈদ হয় দিনে না রাতে? রাতে। ফেরেশতাদেরও দুইটা ঈদ, একটা ঈদ হচ্ছে এই লাইলাতুল বারাত, শবে বরাতের রাত, আরেকটা ঈদ হচ্ছে লাইলাতুল কদর, শবে কদরের রাত। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, গুনিয়াতুত তালিবিনের কিতাবে আসছে, আমার প্রিয় ভাইয়েরা, এই রাতটা জীবন মৃত্যুর ফায়সালা রাত, রিজিক বন্টনের রাত। বলবেন হুজুর, রিজিক আর জীবন মরণ এগুলো তো সব আল্লাহ তাআলা এই মানুষ সৃষ্টির আগেই তো আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো লিপিবদ্ধ করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন, সবগুলো ফিক্সড করে দিয়েছেন। আবার এই রাতে নতুন করে আবার কি? আমার প্রিয় ভাইয়েরা, একটা হাদিস আপনাদের সামনে থ্রো করি যদি, তাহলে আপনারা মনোযোগ দিয়ে যদি শোনেন, তাহলে এখান থেকেই আপনারা বুঝতে পারবেন বিষয়টা কি। আম্মাদান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেন, আনা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা বলেন আমাকে হুজুর বলতেছে, হুজুর আমাকে বললেন, হাল তাদরিনা মা ফি হাদিহিল লাইলাতি ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান। হুজুর আমাকে বললেন, আয়েশা বলেন, আল্লাহ রাসূল আমাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা হাল তাদরিনা মা ফি হাদিহিল লাইলা লাইলাতি ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান। আয়েশা, এই যে নিসফু মিন শাবান, এই যে শাবানের অর্ধাংশ, যে পনেরোতম রাত, শাবান মাসের যে পনেরো রজনী, এই রজনীতে কি সংগঠিত হয়, এই মাসের এই মধ্যবর্তী রাতে সংগঠিত হয় কি, তা কি তুমি জানো আয়েশা? কাকে প্রশ্ন করছেন? রসুলের স্ত্রী আয়েশাকে। রসুলের স্ত্রী আমাদের আম্মাজান কাকে প্রশ্ন করেছেন? আয়েশাকে। প্রশ্নটা করেছেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এবার হযরত আয়েশা বলেন, আয়েশা বলেন, ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি তো এই রাত সম্পর্কে আমার তো জানা নাই, এই রাতে কি সংগঠিত হয় আমার জানা নাই, আপনি বলে দেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা ফিহা আন ইউকতাবা কুল্লু মাউলুদ বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা আন ইউকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা তুনজালু আরযাকুহুম। জোরে বলি আল্লাহু আকবার। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, রসুল বলেন, ফিহা আইয়ুকতাবা কুল্লু মাউলুদ বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা আন ইউকতাবা কুল্লু হালিকি মিন বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা তুনজালু আরযাকুহুম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদম সন্তানদের মধ্যে আমরা কার সন্তান? সবাই কিন্তু বললেন নাই, আমরা কার সন্তান? আদম সন্তানদের মধ্যে যারা যারা নাকি এই বছরে, এই হিজরি সনের এই বছরেই যারা নাকি পৃথিবীতে জন্মগ্রহণ করবে, পৃথিবীতে আসবে, এই রাতে তাদের নাম লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপর এই রাতেই যারা আদম সন্তানদের মধ্যে যারা এই বছরে যারা মারা যাবে, ঠিক এই বছরের মধ্যে যারা মারা যাবে, এদের নামটাও লিপিবদ্ধ হয়ে যায়। এমনকি রসুল বলেন যে যারা বান্দাদের, মানুষের বান্দাদের আমল নামাওকে এই মাসেই উঠিয়ে নেওয়া হয়, এই তারিখে উঠিয়ে নেওয়া হয়, বান্দাদের রিজিক এ রাতে অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে বোঝা গেল মানুষের জীবন মরণ এগুলো ফায়সালা তো হয়ে আছে কার পক্ষ থেকে? এটা কথা বলতে হবে কার পক্ষ থেকে? এখন এই জীবন মরণ এই রাতে, তার মানে হচ্ছে একজন মানুষ কতটুকু হায়াত পাবে তার সেই নির্দিষ্ট সীমা সবগুলো কমপ্লিট হলো। কিন্তু এই বছরের ভিতরেই যারা মারা যাবে, যারা জন্মগ্রহণ করবে, ফ্যামিলির মেম্বারদের মধ্যে যারা অতীত হয়ে যাবে, আমার পরিবারে নতুন কোনো সদস্য আসবে এই বছরের ভিতরে, এমন এই বছরের ভিতরের বিষয়গুলোকে আবার একটু এক্সট্রা বছর বছর বাই বছর নাকি এই ইয়ার বাই ইয়ার, বছর বাই বছর লিপিবদ্ধর জন্য এই ফিক্স তারিখটা হচ্ছে শাবানের নিসফু শাবান। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে আমরা বলবো, আল্লাহর কাছে চাইবো, অন্য কারো কাছে চাওয়া যাবে? আমার প্রিয় ভাইয়েরা, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দাদের রিজিকও বান্দাদের রিজিকও এই রাতে অবতীর্ণ হয়। এবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি আমারে বলেন যে এই যে আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর রহমত ব্যতীত কি জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না? হুজুর কে? হুজুরের স্ত্রী আমাদের আম্মা আয়েশা বলতেছে, হুজুর আল্লাহর রহমত ব্যতীত কি কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না? প্রশ্ন রাখছেন, কি রাখছেন? প্রশ্ন রাখছেন যে হুজুর আল্লাহর জান্নাত, আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ব্যতীত কি কেউ প্রবেশ করতে পারবে না? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রসুল বললেন যে ফাকালাত ইয়া রাসূলুল্লাহ মা মিন আহাদিন ইয়াদখুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। ফাকালা মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। এবার হুজুর বলতেছেন, হ্যাঁ আয়েশা, আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা সালাতা তিনবার বলেছেন।
না।
কয়বার?
তিনবার।
এই কথাটাকে রিপিট করে করে কয়বার বললেন?
তিনবার।
তিনবার। তিনি তিনবারই বললেন, মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। যে হ্যাঁ আয়েশা, আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে তার মানে বোঝা গেল জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর রহমতের দরকার আছে না নাই?
না।
তার মানে বোঝা গেল আমার শক্তি দিয়ে, আমার ইবাদত দিয়ে, আমার কোনো কাজকর্ম, কর্ম স্পৃহা, অ্যাক্টিভিটি, তৎপরতা দিয়ে কখনো জান্নাতে যেতে পারবো না, যদি না আল্লাহর রহমত আমার উপরে না থাকে। আল্লাহর রহমত যদি না থাকে জান্নাতে যাওয়া অসম্ভব, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, হুজুর তিনবার এই কথাটা বললেন। এবার আয়েশা হুজুরকে প্রশ্ন করলেন, কুলতু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল।